আজকে আমরা বিকালবেলা সন্ধ্যার দিকে একটা খবর পাই বা গোপন সূত্রে একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লইয়া ত্রিশাবাড়ি টাই জংশনের দিকে ঘোরাঘুরি করতেছে। তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক, দুইজন লোককে ডিটেইন করি, ব্যাগ সহ, কালো ব্যাগ সহ। পরে এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা, নেশা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি, সিজ করি। সিজ করার সময় একজনের কাছ থেকে আমরা 8 কেজি 900 গ্রাম পাই, আর একটা 9 কেজি। দুইজনকে আমরা ডিটেইন করি। একজনের নাম হচ্ছে সন্তোষ দেববর্মা, আরেকজনের নাম শ্যামল দেববর্মা।
তারা বাড়ি কোথায়?
সন্তোষ দেববর্মার বাড়ি হচ্ছে রাধাপুর থানার আন্ডারে গয়াচরণ পাড়া, আর শ্যামল দেববর্মার বাড়ি বিনা কোবরা, মান্দাই থানার আন্ডারে।
স্যার, যে গাঁজাগুলো ধরছেন, বাজার মূল্য কত?
বাজার মূল্য তো, এটার তো অ্যাকচুয়ালি বাজার মূল্য নাই, তো কালো বাজার মূল্য ধরেন কেজিতে যদি এমন 15,000, 20,000 করে ধরা হয়, তো এভাবেই রেটটা আসবে।